আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে।
বারোশো,
মাত্র নিরানব্বই টাকা থেকে আজকে রেডি ড্রেস দেখাবো। নিরানব্বই থেকে এক হাজার টাকার মধ্যে আজকে ড্রেস থাকবে।
হ্যাঁ এক হাজার বারোশো, বারো সর্বোচ্চ বারোশো পর্যন্ত আছে।
আচ্ছা, মানে এই নিরানব্বই থেকে বারোশো টাকা পর্যন্ত আজকে ড্রেস দেখাবো আপনাদেরকে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
আর এখানে সব আজকে ম্যাক্সিমাম ড্রেস রাখছি আমরা হচ্ছে স্টুডেন্ট বাজেটে, একদম স্টুডেন্ট অফার থাকবে, ফ্রেন্ডলি অফার।
আচ্ছা, যেহেতু পূজা সামনে, পূজার জন্য কিন্তু আমরা রেড কালারগুলো একটু বেশি দেখাচ্ছি, তাই না?
এই যে হ্যাঁ
এই যে দেখেন খুব সুন্দর একটা গ্রাউন্ডের কালেকশন হবে, অনেক ঘের, ঘেরটা একটু দেখবেন, চুনি প্রিন্ট করা। এ হচ্ছে ওড়নাটা।
অনেক ঘের থাকবে। আর এই হচ্ছে এটার ওড়নাটা, অনলি মাত্র প্রাইস থাকবে আপু সাতশো টাকা, মাত্র থ্রি পিস গাউন, আবার একশো ইঞ্চি ঘের আছে, কালার হচ্ছে দুইটা, সাইজ থাকবে ফ্রি সাইজ,
আচ্ছা, প্রাইস কত ভাই এটার? সাতশো টাকায় থ্রি পিস গাউন। আচ্ছা, এই যে দেখেন কালার হবে টোটাল দুইটা, ভিউয়ার্স দুইটা কালারই কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন কত গর্জিয়াস দুইটা কালার হবে।
এর সাথে ওড়নাটা থাকবে সেম প্রিন্টের, অনলি মাত্র সাতশো টাকা।
এই হচ্ছে ওড়নাটা, সেম প্রিন্ট, সাতশো টাকা।
জি এবার দেখাচ্ছি নতুন একটা গারারা।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, একদম নতুন একটা গারারা দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা, মানে সলিড কালারের উপরে এমব্রয়ডারি কাজ করা পাচ্ছেন।
এই প্যান্টের কাপড়টা ভালো, গারারা অনেক ঘের।
এই হচ্ছে এটার গারারাটা, গারারার ঘেরটাও মোটামুটি অনেক বেশি দেওয়া আছে।
হ্যাঁ আর এই হচ্ছে এটার ওড়নাটা লেস ওয়ার্ক করা আছে, অনলি সাতশো টাকা।
হচ্ছে ওড়না, প্রাইস সাতশো টাকা।
কালার দুইটা, এটা হচ্ছে মেজেন্টা কালার,
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা কালার, দেখতেই পাচ্ছেন।
বডি থাকবে ফ্রি সাইজ।
এইটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, প্রাইস same.
হ্যাঁ same Pant same ওড়না। এবার দেখাচ্ছি আরেকটা ডিজাইন, এই যে এটা
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এইটা হচ্ছে ব্লু কালারের ভিতরে একদম চিপ অ্যান্ড বেস্ট, এটা রিজনেবল প্রাইসের ভিতরে বেস্ট একটা পার্টি ওয়্যার হবে।
এই হচ্ছে এটার, এই হচ্ছে এটার ওড়নাটা, অনেক অনেক ভালো একটা কাপড়, মাত্র নয়শো নিরানব্বই টাকা।
এই হচ্ছে দোপাট্টা, প্রাইস কত? আচ্ছা, নয়শো নিরানব্বই টাকায়, মানে হাজার টাকায় গর্জিয়াস ড্রেস, এটা ভাবা যায়?
কালার হচ্ছে দুইটা।
তা আবার পাকিস্তানি বুটিক্সের ডিজাইন।
হ্যাঁ সেম প্যান্ট, এই হচ্ছে এই হচ্ছে এটার ওড়নাটা, অনলি প্রাইস হ্যাঁ খুচরা মূল্য নয়শো নিরানব্বই টাকা, আরো কমে যাবে।
এই যে এটা তো খুচরা মূল্য, হোলসেল নিলে তো দামটা আরো কমে যাবে।
হ্যাঁ এবার দেখাচ্ছি ডিজিটাল প্রিন্টের উপরে রাজস্থানি সিল্ক,
ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতরে একদম সিল্কের চমৎকার একটা পার্টি ড্রেস হবে।
প্যান্ট থাকবে শাইনিং সিল্কের,
এটা নিচে হচ্ছে টার্সেল করা আছে, প্যান্ট হবে শাইনিং সিল্ক। এক কথায় একদম গর্জিয়াস একটা ড্রেস কিন্তু।
আর এই হচ্ছে এটার ওড়নাটা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, অনলি মাত্র প্রাইস থাকবে এক হাজার টাকা।
এই হচ্ছে ওড়নাটা, ওকে এক হাজার টাকা।
হ্যাঁ আর আমরা সব দিচ্ছি হচ্ছে একদম পূজার জন্য flash discount, stock clearance offer, digital print.
আচ্ছা হুম হুম এই দেখেন একদম হচ্ছে Stock clearance একটা অফার। এটা দেখেন, এটা রাজস্থানি বুটিক্সের ভাইরাল একটা ডিজাইন, প্যান্ট হবে বাটার সিল্ক, আর এই হচ্ছে ওড়নাটা বারোশো।
এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়না, অনলি প্রাইস থাকবে মাত্র বারোশো।
বডি সাইজ কত আছে ভাই এগুলো?
কালার বডি আছে আটত্রিশ থেকে ছিচল্লিশ।
আটত্রিশ থেকে ছিচল্লিশ।
কালারগুলো দেখাচ্ছি, কালার হচ্ছে মোট পাঁচটা।
এই যে এই কালারটা দেখেন কত কিউট কালার, সবগুলো কালার কিন্তু সুন্দর ভিউয়ার্স।
এটা হচ্ছে অরেঞ্জ, এরপরে হচ্ছে মেজেন্ডা কালার,
এটা দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, সবগুলো কালারই কিন্তু চমৎকার।
সবগুলোর সাথে কন্ট্রাস্টে থাকবে, ঠিক আছে।
এই যে এইটা দেখেন, এটা হচ্ছে magenta colour, okay হুম হুম বারোশো টাকা।
এটার সাথে প্যান্ট থাকবে হচ্ছে মেজেন্ডা কালার, ঠিক আছে, magenta colour pant থাকবে, অনলি প্রাইস থাকবে বারোশো টাকা করে। এবার দেখাচ্ছি এই একটা ডিজাইন ডিজিটাল প্রিন্টের,
আচ্ছা, আর একটা পার্টি ড্রেস দেখাবো, এটাও হবে সিল্কের ভিতরে চমৎকার একটা ডিজাইন থাকবে, সবগুলো কিন্তু ভাইরাল কালেকশন, স্টোন করা আছে।
হ্যাঁ প্যান্ট, হ্যাঁ আর এই হচ্ছে এটার ওড়নাটা।
এই হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না।
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু আজকে এমন একটা প্রাইস দিব মানে অবিশ্বাস্য, মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা, ঠিক আছে।
হুম হুম আটশো টাকায়। আচ্ছা, কালার আছে কয়টা?
কালার দুইটা, এই একটা হচ্ছে আর এই কালার, অনলি প্রাইস থাকবে আটশো টাকা করে, আটত্রিশ থেকে একদম ছিচল্লিশ পর্যন্ত আছে।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা কালার, দেখতেই পাচ্ছেন দুইটা কালারই সুন্দর, অনলি আটশো টাকা।
সে সব অফারের ড্রেস, ঠিক আছে।
আচ্ছা ভিউয়ার্স, কিছু অফারের প্রোডাক্ট দেখাবো, দেখতেই পাচ্ছেন মানে এটাও কিন্তু আপনারা অর্গ্যানজা লেস পাচ্ছেন, প্যান্টটা হবে বাটার সিল্ক এবং নিচে অর্গানজা লেস করা আছে।
এই একটা দেখেন, খুলে খুলে দেখেন, প্যান্টের নিচে হচ্ছে লেস অর্গানজা, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
ওনাটা হবে জামদানি কটন। প্রাইস পাঁচশো টাকায় থ্রি পিস।
অনলি প্রাইস মাত্র পাঁচশো টাকা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। জি আপু, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট এই ড্রেসে। এক হাজার টাকা ভিডিও করা আছে।
এই যে দেখেন, এটা হবে হ্যান্ড পেন্টের, এটা কিন্তু দুর্গাপূজা স্পেশাল একটা ডিজাইন থাকবে। ওড়নাটা দেখেন একদম সফট পিওরের ভিতরে একটা ওড়না, হাতে নিলে বুঝতে পারবেন।
সো আর প্যান্টটা দেখেন কত সুন্দর।
প্যান্ট কাটা একটা সালোয়ার, স্ক্রিন প্রিন্ট করা।
অনলি প্রাইস ছয়শো পঞ্চাশ, কালার দুইটা, বডি হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, সেম প্যান্ট সেম ওড়না।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ। বডি সাইজ কত আছে এটার? আটত্রিশ থেকে চুয়াল্লিশ। যারা হোলসেল নিতে চান যোগাযোগ করবেন, দামটা কিন্তু আরও কমে যাবে।
এটা হচ্ছে আরেকটা বাটিকের লোন, লোন কাপড়,
এটা দেখেন, এটা হবে বাটিকের ভিতরে চমৎকার একটা ডিজাইন। আসলে এটা কিন্তু নায়রা কাট, আর এই গরমে একদম আরামদায়ক।
হ্যাঁ নায়রা কাট। এই হচ্ছে ওড়না, অনলি সাতশো টাকা আপু।
প্রাইস সাতশো টাকা।
এই হচ্ছে আরেকটা কালার, এটার দুইটা কালার, এটার সাথে প্যান্ট এবং ওড়না, অনলি সাতশো টাকা।
কালার হবে টোটাল দুইটা। আচ্ছা, যারা হোলসেল নিতে চান যোগাযোগ করবেন, এক্সট্রা একটা প্রাইস আছে আপনাদের জন্য, সাতশো টাকা।
এবার দেখাচ্ছি এটা গাউন আপু,
এই দেখেন, এটা কিন্তু একদম ভাইরাল একটা আংরাখা গাউনের কালেকশন। এটা প্রিন্ট এত সুন্দর, কালারটাও সুন্দর।
অনেক সুন্দর। হ্যাঁ ওড়নাটা দেখেন কত সুন্দর, এবং এটা হচ্ছে প্যান্ট, অনলি প্রাইস পাঁচশো টাকা।
এ হচ্ছে ওড়না, এ হচ্ছে এটার প্যান্ট। প্রাইস মানে পাঁচশো টাকায় থ্রি পিস গাউন।
জি এত কমে দিচ্ছি আপু, একদম সব লসে দিয়ে দিচ্ছি আমরা।
আজকে কিন্তু সবই অফারে যাচ্ছে ভিউয়ার্স। এটা হবে লিলেন কটনের ভিতরে, এটা হচ্ছে প্যান্টটা, এ হচ্ছে ওড়নাটা।
এ হচ্ছে এটার প্যান্ট, আর এই হচ্ছে ওড়না, বড় ওড়না থাকবে আপু, ঠিক আছে?
ওকে, প্রাইস এটাও পাঁচশো।
অনলি প্রাইস থাকবে অফার মাত্র পাঁচশো টাকা। হ্যাঁ এই একটা ডিজিটাল প্রিন্ট দেখেন আপু কত সুন্দর,
আচ্ছা, এই যে এটা দেখেন, এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট, মানে এটা কিন্তু নেকলেস ডিজাইনের ভিতরে আছে, হাতায় কাজ করা, প্যানেলে কাজ করা।
প্যান্ট থাকবে সম্পূর্ণ কটনের,
এটার জামা পায়জামা কটন ফ্যাব্রিক্স, ওড়না হবে আচ্ছা এক হাজার টাকা।
হ্যাঁ এবং ওড়নায় লেস ওয়ার্ক করা আছে। অনলি প্রাইস এক হাজার টাকা। হ্যাঁ এবার দেখাচ্ছি নায়রা কাট আপু, কিছু নায়রা কাট থাকবে।
এই দেখেন কিছু নায়রা দেখাবো, এটাও হচ্ছে লিলেন কটনের নায়রা কাট, খুব সুন্দর এবং দেখেন ডিজাইনগুলো।
হ্যাঁ এই জায়গায় দিবা না, এই জায়গায় ডিজাইন না। এই হচ্ছে প্যান্ট, প্যান্টের নিচে লেস করা, অনলি পাঁচশো টাকা করে।
এই হচ্ছে প্যান্ট, হুম হুম পাঁচশো টাকা।
কালারগুলো দেখাচ্ছি।
আচ্ছা, এগুলো বডি সাইজ কত আছে?
বডি হচ্ছে ফ্রি সাইজ আপু, প্রতিটার Body size maximum forty four পর্যন্ত করতে পারবে।
Free size. হুম হুম আচ্ছা, ম্যাক্সিমাম ফর্টি ফোর পর্যন্ত পরা যাবে।
এটা হচ্ছে ব্লু কালারটা, ব্ল্যাক কালার আছে,
দেখেন এটা ব্লু কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার,
আর লাস্ট ওয়ান হচ্ছে পার্পল কালার।
এটা দেখেন পার্পল কালারটা কিন্তু জোস, দেখেন অনলি পাঁচশো টাকা।
অনলি মাত্র পাঁচশো টাকা করে আপু, একদম ফিফটি পার্সেন্ট ফ্ল্যাশ ডিসকাউন্ট এই ডিজাইনটা। ও আরেকটা কালার গ্রিন কালার,
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে গ্রিন কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, পাঁচশো টাকা।
হ্যাঁ অনলি মাত্র পাঁচশো টাকা করে। এবার দেখাচ্ছি গারারা দিয়ে হচ্ছে আপনার কামিজ প্যাটার্নের, ঠিক আছে?
আচ্ছা গারারা, এই দেখেন এটাও কিন্তু থ্রি পিস গারারা থাকবে, ফুল রেডি এবং ভাইরাল ডিজাইন।
এই দেখেন গারারাটা দেখেন কত সুন্দর।
এই যে এটার গারারার ঘেরটা, এ হচ্ছে ওনাটা।
এই হচ্ছে এটার গারারা, ওড়নাটা অনলি মাত্র পাঁচশো টাকা করে, মাত্র পাঁচশো টাকা আপু।
প্রাইস এটাও পাঁচশো টাকা।
হ্যাঁ
মানে আজ কিন্তু ভাইয়া সব পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছে আপনাদের।
এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালারটা,
দেখেন না নিলে মিস করবেন, এটাও চুয়াল্লিশ পর্যন্ত ম্যাক্সিমাম পরা যাবে।
এটা হচ্ছে গ্রিন কালার। মানে এত কমে দিচ্ছে আপু থ্রি পিস, মানে চিন্তাই করা যায় না।
আচ্ছা
এটা দেখেন কত সুন্দর একটা এসি কটন কাপড়ের,
শিওর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ডলার করা আছে, চমৎকার একটা ডিজাইন।
হ্যাঁ মিরর ওয়ার্ক করা আছে।
এটা হচ্ছে নায়রা কাট, তাই না?
এই হচ্ছে এটার প্যান্ট,
এই হচ্ছে এটার প্যান্টটা হবে বাটার সিল্কের প্রিন্ট করা।
নিচে প্রিন্ট করা, আর এই হচ্ছে ওড়না, অনলি মাত্র পাঁচশো টাকা করে।
আচ্ছা প্রাইস এটাও পাঁচশো। মানে আজকে কি সবই পাঁচশো টাকায় দিচ্ছেন?
কালারগুলো দেখাচ্ছি। হ্যাঁ আপু সবই পাঁচশো টাকার মধ্যে রাখার চেষ্টা করছি আমরা, লাভ হোক লস হোক সবই পাঁচশো টাকা করে দিচ্ছি, পাঁচশো টাকা।
এই যে এটাও পাঁচশো টাকা।
এবারটা দেখাচ্ছি গারারা দিয়ে নায়রা কাট,
আচ্ছা, এটা আর একটা গারারা নায়রা কাট দেখেন, এটা হচ্ছে নায়রাটা, সাথে একটা বাটার সিল্কের গারারা পাবেন।
গারারা থাকবে। আর ওড়নাটা দেখেন কত সুন্দর, সব খোলা লাগবে না, এমনি দেখেন।
এ হচ্ছে ওড়না, এগুলো কিন্তু ফুল রেডি, জাস্ট নেবেন আর পরবেন। প্রাইস কত ভাই এগুলোর?
হ্যাঁ, এই হচ্ছে এটার ওড়নাটা। এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা, সাথে ফিতাও থাকবে আপু, পাঁচশো টাকা।
এটাও পাঁচশো। আচ্ছা, এটাও অনলি পাঁচশো টাকা।
এই একটা, হ্যাঁ ফ্রি সাইজ আছে, চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে।
এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত আপুরা পরতে পারবে।
এই দেখেন আরেকটা আমাদের রানিং একটা প্রোডাক্ট, সেম থাকবে প্যান্ট।
এই যে এটা দেখেন জাম কালার, এটা কিন্তু আপনারা আজকে কাজের ভিতরে পাচ্ছেন। দেখেন এটা ওড়নাটা একদম কালারফুল।
এই দেখেন এটার সাথে ওড়নাটা স্ক্রিন প্রিন্ট করা, অনলি মাত্র ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, প্রাইস এটা ছয়শো পঞ্চাশ। কালার আছে টোটাল তিনটা।
তিনটা কালার, এই একটা কালার মাস্টার ফর্টি ফোর, হ্যাঁ ফর্টি ফোর সাইজ আছে এটার।
আচ্ছা, এটাও ম্যাক্সিমাম ফর্টি ফোর পর্যন্ত পরা যাবে। আচ্ছা, এই দেখেন, এটা দেখেন খুব সুন্দর একটা ডিজাইন।
এরপর দেখাচ্ছি আরেকটা ডিজাইন, এটা আমাদের মোস্ট ডিমান্ডিং একটা ড্রেস এবং অনেক সুন্দর। প্যান্টের নিচে হচ্ছে লেস ওয়ার্ক করা আছে, পুরোটা খোলা দরকার।
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, প্রাইস ছয়শো পঞ্চাশ।
এই যে ওড়নাটা, অনলি প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ। কালার হচ্ছে দুইটা, মাস্টার্ড কালার।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা কালার দেখেন, মাস্টার্ড কালার, সালোয়ার, ওড়না।
হ্যাঁ এই হচ্ছে কয় মিনিট স্যার ভিডিও। এই যে মাস্টার ওয়ান ডিজাইন,
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে লাস্ট অন ডিজাইন থাকবে, পেস্ট কালার।
লেস ওয়ার্ক এবং ওড়না, এটার সাথে থাকবে।
আচ্ছা, এ হচ্ছে ওড়না, পাঁচশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা।
এটা আজকে পাঁচশো।
হ্যাঁ আপু, মার্কেট চ্যালেঞ্জিং, সব সাতশো করে সেল হয় আপু, আমরা দিচ্ছি পাঁচশো টাকা।
এটা কিন্তু সবাই অনেক বেশি রেঞ্জে সেল করে, বাট ভাইয়া দিচ্ছে অনলি পাঁচশো টাকায়।
আর লাস্ট ওয়ান হচ্ছে এই যে এই কালারটা, অনলি পাঁচশো টাকা।
এই যে এই কালারটা, এটাও পাঁচশো টাকা।
আর এই হচ্ছে আমাদের ওয়ান পিস আপু, এটা আমি বলে দিই এক পিসই আছে, যে আগে অর্ডার করবে সে পাবে, ঠিক আছে।
এই যে দেখেন, হুম হুম এই যে এটাও নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন।
আর এটার বডি হচ্ছে ফ্রি সাইজ, চুয়াল্লিশ পর্যন্ত আছে, ফিতা আছে, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম নিরানব্বই টাকা।
অনলি মাত্র নিরানব্বই টাকা আপু। তো এই ছিল কালেকশন।
আচ্ছা, এটা কিন্তু এক পিস আছে, মানে ভিডিওতে গিফট দিয়ে দিচ্ছে আর কি, এটা বলতে চাই।
এটা এক প্রকার গিফট আপু, এটার সাথে একটা অন্য ড্রেস নেবেন, এটার সাথে গিফট মনে করবেন।
আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই সরাসরি চলে আসবেন ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার, Biswas builders new market city complex তৃতীয় তলা। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।